Debra পেট্রোল পাম্পের কাছে শুক্রবার ঘটে গেল একটা অপ্রত্যাশিত ঘটনা। রাস্তার মাঝখানে একটি লরি হঠাৎ করে খারাপ হয়ে দাঁড়িয়ে পড়ে। ঠিক তার পেছনেই থাকা একটি প্রাইভেট গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে লরিটিকে ধাক্কা মারে। এরপর শুরু হয় প্রবল বচসা, যা মুহূর্তে রূপ নেয় হাতাহাতিতে। এই দুই পক্ষের গন্ডগোল থামাতে গিয়ে ঘটনাস্থলে আসেন এক সিভিক ভলেন্টিয়ার। অভিযোগ, তিনি গন্ডগোল মেটানোর চেষ্টা করলে উল্টে তাকেই মারধর করা হয়। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় ডেবরার বাজার এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় Debra থানার ট্রাফিক বিভাগের পুলিশ। পুলিশের হস্তক্ষেপে চারজনকে আটক করা হয় এবং দুটো গাড়িকেই জব্দ করা হয়েছে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।